আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে ন্যাপ সাইডে রাখবো, খাবার টাবার ধুয়ে দিব। রোজা আইসা পড়লো, বিছনা চাদর মাদর সব উঠাইছি, বালিশের কভার টভার সব উঠাইছি, সব ভিজাইছি, পরিষ্কার করে ধুবো। Natasha কভার খুলতেছে আর কভারটা ছিঁড়া ফেলাইছে, বাবু এর ভিতরটা ঢুকছিল, ঢুকে ছিঁড়া ফেলাইছে। আজকে শুকা দিব, সাইডে রাখবো সব। তো দেখতে থাকুন কী কী করি, সাথেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share করবেন। দেখেন, দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া, কাজ করি তাড়াতাড়ি। বাবু লাফাইতাছে। নরিন মাদ্রাসা গেছে গা, নরিন মাদ্রাসা গেছে গা। হ, খেতা তুলো, ওডি তুলো, বালিশ শুকা দিমু, সব শুকা দিমু। বালিশটা এখানে গোছ দাও, বালিশটি দাও, জানে দাও একটা একটা করে। রোদ উঠলে সিঁড়ির মধ্যে সব। মুড়ে দাও বালিশ গুনা। এই যে বিছনা চাদর, কম্বল, বালিশের কভার টভার সব ভিজানো হয়েছে, ভিজাইছি, অনেক কাজ করবো আজকে। এই যে মাকড়সা পড়ছে, মাকড়সা পড়ে। তারপরে হলো ঘরাই সরা ওডি। ড্রেসিং টেবিলের সামনে থাও কোরআন গোনা, ওডি দিয়ে হিরা, তারপর ওডি দিয়ে বাস কেটে সুন্দর করে বিছাও। কোন উঠছে Natasha? কোন থাক গিয়া, ওটা তোলার দরকার নাকি, তাড়াতাড়ি করো। হ্যাঁ, এটা বাদ দে, তোমার এটা যে ময়লা হইছে।
ভালো করে উল্টে দিও, সিঁড়ির মতো কাটা দেখা। সব কাপড় দিয়ে দিছি, সব শুকা দিছি। এই যে বালিশ ইয়ের কভার, লেফের কভার একটা রেখে দিছি, এটা বড় অনেক। দেখেন কত কিছু শুকা দিছি, ন্যাপ তোষক মশক সব বের করছি, সোপারি জুতা মুতা বালিশ টালিশ বিছনা চাদর টাদর সব দিয়ে দিছি, সব ঘরের সব কিছু বের করে দিছি। এই রুমটাও গুছাবো, Natasha room, এটাও গোছানো হয়েছে, ঝাড়ু দেওয়া। আবার আর খাবো কে? কেবল খাইলে না, আর খায় না। এই যে কি সব উল্টা পুল্টা করা হয়েছে। ওটা খাবা? কেবল তা না খাইলে তুমি এত খাবা, আপুনিকে থুবা না, আপুরে দিবা না? হইছে, যাও।
আমার কিছু তোমার দোয়ার আছে।
ও পাপোশ ভিজিয়ে রাখছি, সুপার ই কাবার ভিজিয়ে রাখছি, ওই রুম ধরো।
ঝাড়ু দে পাহাড় ঝাড়ু দে।
আচ্ছা, এই রুমের আগে কিছু নামায় দাও, এর উপর তো ডোর উপর থেকে সব। আবার দুপুরে রান্না বান্না আছে, রান্না করা লাগবো। কারেন্ট বিল
এবার খা।
দুইয়া দেখালে ভালো হইতো, কিন্তু একা একা বাইর করে হারবো না তো, একা একা বাইর করে হারলে শোনাই তো। আসো বড় তো না? হ্যাঁ, তুই নেই মার্কা দিম। এই যে আমার গোছানো হয়ে গেছে। যেন কত ময়লা ঘর ঝাড়ছে, পুরা ঘর অনেক ময়লা।
যাও ওই দিকে যাও।
এই যে বিছনা পারতেছি, সব দিয়ে দিছি। এটা মধ্যে দাগ বড় এই করছে, একখানে করে হালিছে এবারে। পোলাইবান শুধু আবি যাবি খায় বিছনার উপর উঠে বসে। এই যে শুকাইছে, ওই যে Natasha, হ্যাঁ হ্যাঁ দিতেছি দাঁড়াও। এই Natasha তার বিছনা বালিশ সবটি গড়ানো, আর উপর থেকে কাপড় সব নামাও, বাইরাও। এই যে বালিশ সব আনছে। এই যে বালিশের কভার ভরা হয়ে গেছে, আগের ডিপ বিছনা চাদর বাস করা হয়েছে। এই বিছনার ডিপ বিছনা রেখে গেলাম। বিছনায় Natasha ভাত খাইতেছে, সারাদিন কাজ করছে, অনেক কাজ করছে আজকে। সব দুজনে মিলে অনেক কাজ করছে। আবার রান্না করছি, করলা ভাজি করছি, মাছ রান্না করছি। এই যে ফাহিম মোবাইল দেখতেছে। এই যে ল্যাপ সকালে শুকাচ্ছিলাম, সারাদিন শুকাইলো। ল্যাপ বাস করতেছি, ল্যাপ সাইডে রাখবো, এখন কম্বল বাইর করবো। Natasha নাল কম্বল দিলাম একটা, কম্পিউটার থাকবে বাইর করো তাড়াতাড়ি। কম্পোর্ট যে যেটা বলেন, কম্পোর্ট বাইর করলো না তো সেটাই পরবো। এই যে সব বার করা হয়েছে, শীতের কাপড় বাস করা হয়েছে। এই যে বাইরে আরো অনেক কাপড় আছে, সব জুতাগুলা ধুয়ে দিছি, ওগুলো আছে। ঘরের এটি কাজ করলাম, এটি বাস করছি, কয়েকটা বের করছি, ন্যাপটি ঢুকাই রাখছি। সারাদিন ধরে কাজ করতেছি আজকে সকাল থেকে, Natashaও করছে আমার সাথে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে সবাই বলবেন। আল্লাহ হাফেজ।